আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই প্রশ্নটি কি আপনাকে রাতে ঘুমাতে দেয় না? আমি কি পরিশ্রম করছি না? তাহলে কেন আমার রিজিকে কোনো বরকত নেই? কেন আমার আয় শুধু আসে আর চলে যায়? আপনি হয়তো দিনে বারো ঘন্টা পরিশ্রম করেন, তবুও মাস শেষে কেন যেন আপনার প্রতিবেশী, যিনি আপনার থেকে কম পরিশ্রম করেন, তিনি বেশি শান্তিতে আছেন বলে মনে হয়। বন্ধুগণ, আপনি একা নন। আমাদের জীবনে অর্থ আসছে, কিন্তু আমরা শান্তি পাচ্ছি না। এর কারণ হল আপনার রিজিক হয়তো আসছে, কিন্তু তাতে আল্লাহর পক্ষ থেকে বরকত বা ঐশ্বর্যিক কল্যাণ নেই। আজকের ভিডিওটি আপনার জন্য একটি চূড়ান্ত সতর্কবার্তা। আপনি হয়তো অজান্তেই আল্লাহর পক্ষ থেকে আসা সেই পাঁচটি বরকতের রাস্তা নিজের হাতে বন্ধ করে রেখেছেন। এই পাঁচটি রাস্তা কি, আর কিভাবে মাত্র একটি সহজ আমল দিয়ে আপনি আপনার রিজিকের তালা খুলতে পারেন? ইনশাল্লাহ আজকের আলোচনা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, একটি গুরুত্বপূর্ণ আমলও যেন মিস না হয়। আর চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে এই বরকতের পথে আমাদের সঙ্গী হন। রিজিক বৃদ্ধির প্রথম এবং প্রধান চাবিকাঠি হল ইস্তেগফার বা আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে স্পষ্ট করে বলেছেন, আর তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল। তোমরা তা করলে তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ এবং সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন। সূরা নূহ দশ থেকে বারো। আমরা জীবনে জেনে বা না জেনে অনেক ভুল করি। এই গুণাগুলোই রিজিকের পথে কাঁটা হয়ে দাঁড়ায়। তাই দিনে একশো বার বা তারও বেশি আস্তাগফিরুল্লাহ বলার অভ্যাস করুন। আপনি লক্ষ্য করবেন আপনার রিজিক অপ্রত্যাশিত উপায়ে বাড়তে শুরু করেছে ইনশাআল্লাহ। ইস্তেগফার হল রিজিকের মূল দরজা। দ্বিতীয় যে বিষয়টি আমাদের রিজিকে বরকত নিয়ে আসে তা হল আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল বা ভরসা। তাওয়াক্কুল মানে কাজ না করে বসে থাকা নয়। এর অর্থ হল আপনি আপনার সাধ্যমতো হালাল পথে চেষ্টা করবেন, পরিশ্রম করবেন, কিন্তু ফলাফলের জন্য আল্লাহর উপর শতভাগ নির্ভর করবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ ভরসা বা তাওয়াক্কুল করতে, তবে তিনি তোমাদেরকে এমনভাবে রিজিক দিতেন যেমন তিনি পাখিকে দেন, তারা সকালে খালি পেটে বের হয় আর সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। তিরমিজি। যখন আপনার মন আল্লাহর উপর স্থির হবে, দুশ্চিন্তা কমবে, তখন সঠিক সিদ্ধান্ত নেওয়া আপনার জন্য সহজ হবে। এরপরই আসে আত্মীয়তার সম্পর্ক রক্ষা এবং নিয়মিত সাদকা বা দান করার গুরুত্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার রিজিকে প্রশস্ততা চায় এবং দীর্ঘ জীবন লাভ করতে চায়, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। সহিহ বুখারী।
এটি এমন এক আমল যা মানুষ প্রায়ই ভুলে যায়। ফোন করে খোঁজ নেওয়া, ছোট উপহার দেওয়া, এগুলো আত্মীয়তার সম্পর্ক রক্ষার অংশ। আর দানের বিষয়ে আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, তোমরা যা কিছু ব্যয় করো তিনি তার প্রতিদান দেবেন, আর তিনি শ্রেষ্ঠ রিজিকদাতা। সূরা সাবা উনচল্লিশ। দান করলে সম্পদ কমে না, বরং বাড়ে, কারণ আল্লাহ হয়তো তার বিনিময়ে আপনাকে বহু গুণ বরকত ফিরিয়ে দেবেন। আপনার উপার্জনের সামান্য অংশ আল্লাহর পথে খরচ করে দেখুন, আপনার রিজিকের রাস্তা কেমন প্রশস্ত হয়ে যায়। পরিশেষে রিজিক বৃদ্ধির সবচেয়ে শক্তিশালী এবং পঞ্চম মন্ত্র হল তাকওয়া বা আল্লাহভীতি, অর্থাৎ আল্লাহর ভয়ে হারাম কাজ থেকে নিজেকে বিরত রাখা। আল্লাহ ওয়াদা করেছেন যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য বিপদ থেকে বের হওয়ার পথ তৈরি করে দেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক দুই থেকে তিন। ভাই ও বোনেরা, এই পাঁচটি আমল ইস্তেগফার, তাওয়াক্কুল, আত্মীয়তার বন্ধন, সাদকা আর তাকওয়া, এগুলো শুধু আপনার পকেট নয়, আপনার মন ও আত্মাকেও ভরিয়ে দেবে। আজ থেকে এই আমলগুলো শুরু করুন, পরিবর্তন আপনার জীবনে আসবেই ইনশাআল্লাহ। ভিডিওটি আপনার কেমন লাগলো একটি লাইক দিয়ে আমাদের জানান। এই বরকতময় বার্তাটি আপনার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও এই পাঁচটি আমল সম্পর্কে জানতে পারে। আপনার প্রিয় রিজিক বৃদ্ধির আমল কোনটি কমেন্ট বক্সে আমাদের জানান। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।